শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ কারিকুলামের আশি পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেখান থেকে আমরা চার নাম্বার এবং পাঁচ নাম্বার অঙ্কটি করার চেষ্টা করব। তো চার নাম্বারটা আমরা আগেই তোমাদেরকে একটু বুঝিয়ে নিই চার নাম্বারটা কি বলেছিল। এখানে বলা আছে চার নাম্বারটায় দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি, মানে টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে, এমন কথাটি তোমাদেরকে বলেছে। তাহলে আমি লিখে নিয়েছি, দেখো, ধরি প্রারম্ভিক মূলধন পি, চক্রবৃদ্ধি মূলধন A equal to three P, তিন গুণ বলেছিল তাই থ্রি পি। চক্রবৃদ্ধি মুনাফার হার দেওয়া আছে টেন পার্সেন্ট, অর্থাৎ এটাকে যদি ভাঙাই শূন্য দশমিক ওয়ান হয়, তাহলে আমরা পরবর্তীতে এখানে এন সমান সময়, আমাদের কত সময় লাগবে সেটা কিন্তু বলে দিয়েছিল। সুতরাং চক্রবৃদ্ধি মূলধনের সূত্র থেকে পাই, সুতরাং চক্রবৃদ্ধি মূলধনের সূত্র থেকে পাই কি পাই, A is equal to P into one plus R N. এটা তোমরা অবশ্যই এর আগে নবম শ্রেণীতে যখন পড়েছো, অষ্টম শ্রেণীতে অবশ্যই পেয়েছো, তাই আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছিলাম যে এটা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র অনুসারে পাই। কি পাইছি এটা, অর্থাৎ এ সমান কত পেয়েছিলাম থ্রি পি, তাহলে থ্রি পি সমান এটা পি ইন্টু ওয়ান প্লাস এইখানে মান আর এর মানটা বসাই দিচ্ছি, এখানে যে আর এর মানটা পেয়েছিলাম সেটা শূন্য দশমিক ওয়ান এবং এন তো এন। এরপরে এটাকে যদি আমি ওয়ানের সাথে শূন্য দশমিক ওয়ান যোগ করি তাহলে হবে কি ওয়ান দশমিক ওয়ান এন থ্রি। উভয় পক্ষকে যদি থ্রি পি দিয়ে ভাগ করি তাহলে দুই পক্ষ থেকে পি বাদ যায়, এখানে থাকে থ্রি, এখানে থাকে এটা, অর্থাৎ এন সমান সমান লগের সূত্র অনুসারে এখানে যেটা আছে সেটাই ওয়ান থ্রি, এই থ্রি দিয়ে এখানে পাওয়ার হয়ে গেল। এটাকে যদি ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করো তাহলে এটাকে যদি ক্যালকুলেটরে ভাগ করো তাহলে তুমি এটা পাবে। অর্থাৎ এখান থেকে দেখো বা এগারো দশমিক ফাইভ টু না সিক্স নাইন জিরো ইত্যাদি ইত্যাদি সংখ্যাগুলো এসেছে। এখানে বছরকে আমাদের কত বছর বলেছে, তাই ফাইভের উপরে যখন আছে তখন এটাকে কি লিখতে পারি, যে বারো পর্যন্ত লিখতে পারি। অর্থাৎ মূলধন প্রায় বারো বছরে তিন গুণ হবে। কত পেয়েছি? বারো বছরে তিন গুণ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটিকে কিভাবে কত সহজভাবে তোমাদেরকে বোঝালাম। এই যে অঙ্কটিকে করেছি, এখান থেকে আমরা মূলধনের সূত্র লিখেছি, সূত্র থেকে এখান থেকে এসেছে, এটা আমি ক্যালকুলেটর ইউজ করবো, অর্থাৎ মূলধন সমান সমান এত হয়েছে। আমরা এরপর পাঁচ নাম্বার দেখাবো। আমি আগে এটা করে নেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে সময়টা কম লাগবে তোমাদেরকে। আমি আবারও তোমাদেরকে বলি, যদি এখানে কোনো রকমের কোনো সমস্যা তোমাদের থেকে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদেরকে এগুলো সমাধান করে দেব। আচ্ছা, এখন আমরা চার নাম্বার অঙ্কটা শেষ করে পাঁচ নাম্বার অঙ্কটি তোমাদের শোনাই। এখানে কি বলেছিল, দুঃখিত, পাঁচ নাম্বার অঙ্কটিতে কি বলেছে এটা এখন করতে যাব, তার আগে চার নাম্বারটা এখানে থাক। পাঁচ নাম্বার বলছে করোনা ভাইরাসের নাম অবশ্যই তোমরা শুনেছ বা জানো, এই ভাইরাস দ্রুত ছড়ায় তাও জানো। যদি করোনা ভাইরাস একজনে থেকে প্রতিদিন তিনজনে ছড়ায় তবে একজন থেকে মাসে কতজন, এক মাসে কতজন ছড়াবে এবং কত দিনে, দুইটা প্রশ্ন করেছে, এক মাসে কতজন ছড়াবে, আবার বলছে কতদিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে, এমন কথাটা কিন্তু এখানে বলেছে। তাহলে ঠিক আছে, এবার আমরা করি, বোর্ডটাকে একটু পরিষ্কার করে নিই। তাহলে তোমরা দেখতে থাকো পরের যে পাঁচ নম্বর অঙ্কটি আবার কিভাবে করি। তাহলে পাঁচ নম্বর অঙ্কটি আমরা এখন করতে যাচ্ছি। সেখানে আছে কি বা পাঁচ নম্বরে যেটা বলেছি সেটা তুমি অবশ্যই শুনেছো এতক্ষণ। এখন আমরা লিখব প্রারম্ভিক আক্রান্তের সংখ্যা, প্রারম্ভিক আক্রান্ত সংখ্যা, আক্রান্তের সংখ্যা সমান পি বা সংখ্যা পি সমান অঞ্জন, অন দেয়াই ছিল তাই অঞ্জন, পি সমান অঞ্জন। তাহলে আক্রান্তের হার কত তাও তোমরা জানো, আক্রান্তের হার এটা হবে কি আর ইকুয়াল টু থ্রি। তারপরে কি পেয়েছি আমরা, সময়, সময় এন সমান ওয়ান মাস সমান তিরিশ দিন, অর্থাৎ এক মাস সমান তিরিশ দিন লিখে নিতে পারো। এক মাসে মোট আক্রান্তের সংখ্যা যদি ধরি, এক মাসে মোট আক্রান্তের সংখ্যা, আক্রান্তের সংখ্যা, তাহলে আমরা কি লিখতে পারি, A equal to P one plus R N, এটা আমরা করতে পারি। তাহলে সমান দিয়ে পি এর মান কত ওয়ান, এখানে আছে কত ওয়ান প্লাস আর এর মান থ্রি, এখানে আছে কত থার্টি, সমান one into four power thirty সমান ফোর পাওয়ার থার্টি, অর্থাৎ এটা যা হবে তাই। এখানে যদি আমরা এটাকে পাই, এটা হচ্ছে প্রথম যেটা পেয়েছি, যেটা বলেছিল সেটা, অর্থাৎ প্রথমে এত জন আক্রান্তের সংখ্যা এক মাসে, ঠিক আছে। এবারে যাই যে প্রশ্নটা পরে করেছিল, আবার আবার লিখে লিখতে পারি, মনে করি মনে করি টি দিন পর, মোট এক কোটি, বা এখানে লিখে লিখতে পারি ওয়ান একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, ব্যাস এতজন মানুষ এতজন মানুষ আক্রান্ত হয় আক্রান্ত হয় এটা আমরা মনে করে নিলাম। টি দিন পর মোট এক কোটি বা এক কোটি জন মানুষ আক্রান্ত হয়। তাহলে তাহলে কি লিখতে পারি, এ সমান
মানে একটা ক্লাস বেশি করা হয়।
P one plus R into এখানে হবে এন হতে পারি,
class একটা একটা করে বের করে বের করে থাকবে নয়
এটা হতে পারি। এই যে মানটা আছে এখান থেকে পাই। এখানে তোমরা কি ধরবে এক কোটি, এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এটা এর মান সমান পি এর মান ওয়ান, ওয়ান প্লাস থ্রি এখানে হলো এন, বা এখানে দিয়ে এক কোটি লিখি
এই যে বাংলাদেশের সাপ্লাই করতে অনেক সমস্যা হয়।
আর একটা শূন্য সমান এখানে হয়েছিল ফোর এন। এটা কিন্তু আমরা পেয়েছি, মানে এন এর মানটা এখানে আমরা কিন্তু পেয়েছি। এন এর ফোনের এন এর মানটা টি ধরেছিলাম, টি হলো দিন, এটা ধরেছিলাম, কেমন? তাহলে ফোর টি ফোর টি বা ফোর টি সমান এত একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, ঠিক আছে। এখানে ফোর টি সমান আমরা এটা পেয়েছি। যদি এখন ফোর দিয়ে তোমরা এটাকে লগ ভাগ দাও বা দিয়ে এখানে টি সমান এখানে লগ টেন দিয়ে আমরা লিখি এত লগ ফোর, এখানে টেন ফোর, ব্যাস। এটা দিয়ে যদি এখন ক্যালকুলেটরে তুমি ভাগ করো তাহলে অতএব দিয়ে টি সমান পাবে কি eleven six two six seven. কথার অর্থটা হয়েছে টি সমান হবে টুয়েলভ, অর্থাৎ বারোতম দিনে এক কোটি। তোমরা লিখবে অতএব বারোতম দিনে এক কোটি লোক আক্রান্ত হবে, আক্রান্ত হবে প্রায় বারোতম দিনে। তাহলে আমরা কি পেয়েছি? অর্থাৎ বারোতম দিনে প্রায় আক্রান্ত হবে। তাহলে বুঝতে পেরেছো তোমরা অঙ্কটি কিভাবে হবে? যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। সামনে যে পরীক্ষাগুলো আসতেছে তাতে তোমাদের এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভালোভাবে দেখো, দেখে পরীক্ষা দাও, জীবনকে উন্নত করো। কেমন? সবাই ভালো থাকো। Good bye.